সোল, দুইটা কালার, খুব সুন্দর একটা জুতো।
দুইটা কালার না? ওকে, হোয়াইটের ভিতরে একটা হলো ব্ল্যাক।
হ্যাঁ, একটা অফ হোয়াইট, ছেলেদের ছেলেদের হ্যাঁ হ্যাঁ এগুলো সব আপডেট দেখাবো এগুলো।
ছেলেদের নাকি? ছেলেদের কেডস, স্নেকার্স, কনভার্স, পাশাপাশি কিন্তু ওইগুলো তো লেদার নাকি?
হ্যাঁ, লোফার এটা খুবই সুন্দর, নিউ কালেকশন, fashion, খুব সুন্দর একটা।
আচ্ছা, নিউ কালেকশন এগুলো। ওকে, তো এখানেও ছেলেদেরও কি কোনো অফার আছে? দুই জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি বা এই ধরনের?
হ্যাঁ, দুই জোড়া যেই কোনো যেই দুই আমাদের লেদার পয়েন্টে নিয়মিত। আসসালামু আলাইকুম, আমি জয়নাল, আপনাদেরকে কিছু ভালো চায়না এবং কি চায়না এবং ব্যাংককে কিছু পণ্য দেখাবো, একবার আপডেট যেগুলো নিউ নতুন নিয়ে আসছি, অনেকদিন পরে ভিডিওটা নিয়ে আসলাম।
ওকে, আজকে হলো ছেলেদের নাকি?
হ্যাঁ, আজকে ছেলেদের ছেলেদের হ্যাঁ হ্যাঁ এগুলো সব আপডেট দেখাবো এগুলো।
ছেলেদের কেডস, স্নেকার্স, কনভার্স, পাশাপাশি কিন্তু ওইগুলো তো লেদার নাকি?
হ্যাঁ, লোফারও আছে, খুব সুন্দর সুন্দর।
লোফার।
এই যে এই লোফার গুলো আছে, একবারে মানে কি এগুলো আপনার পকেটে নেওয়া যাবে, এই পকেটে পানি কালার লোফার, খুব সুন্দর, পকেটে নেওয়া যাবে, জেলি সোলের অনেক লোফার আছে, অনেকগুলো ডিজাইনও আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, জেলিসোল। তো ঠিক আছে, প্রত্যেকটাই আমরা টাচ করে দিব।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
মূল ফোকাসটা হলো কিন্তু কেডস এর কালেকশন। হ্যাঁ,
এইটাই আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেই। এটা হলো আপনার সিদ্ধিরগঞ্জ, সিদ্ধিরগঞ্জ থানা, মার্কেট হলো Chittagong road, Chittagong road, U S market, leather point, চোদ্দ নম্বর দোকান। আমার নাম বললে হবে জয়নাল ভাই, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, দ্রুত শুরু করে দিই।
আমাদের কিছু থাইল্যান্ডের, হ্যাঁ থাইল্যান্ডের কিছু কালেকশন দেখাই। এই যে এই মালটা খুবই সুন্দর, জি থাইল্যান্ডের, এটা খুবই সুন্দর, নিউ কালেকশন, fashion, খুব সুন্দর একটা মাল, একবার হালকা, এগুলো ওয়াশেবল লেদারের জুতো।
থাইল্যান্ডের নাকি? আচ্ছা, নিউ কালেকশন এগুলো। ওকে,
যে সোলটা দেখেন, খুবই হালকা একটা জুতো, এটা আপনার খুব ভালো জুতো।
হুম হুম,
এটা হলো ফর্টি থেকে ফর্টি ফোর সাইজ, ফোর, হ্যাঁ ফর্টি ফোর, ফর্টি থেকে ফর্টি ফোর, একবার আপডেট প্রিমিয়াম কোয়ালিটি জুতো।
ফোরটি থেকে ফোরটি ফোর। ওকে
এটা আমাদের রেট, হ্যাঁ হ্যাঁ, আর এটা অফ হোয়াইট কালারের ভিতরে, এই যে গোল্ডেন দেওয়া আছে, খুব সুন্দর।
ওকে, এটা নেভি ব্লুর ভিতরে। ওকে, অফ হোয়াইট। দ্রুত নক করবেন, দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত নক করবেন। হ্যাঁ জি জি, এটা আমাদের প্রাইস দেওয়া ছিল আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
হ্যাঁ,
এটা আমাদের চ্যানেলের জন্য ডিসকাউন্ট দিয়ে এটা রাখা যাবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। ওকে, বাইশশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু এই জুতোগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ। তারপর এই যে আরেকটা জুতো আছে, এটা আরো অনেক সুন্দর একটা জুতো, ঠিক আছে, খুব সুন্দর এটা।
নেক্সট আমরা দেখি।
এটা ফিতা ধরতে হবে না, এটা একজাস্ট ফিতা, একজাস্ট, এটা একজাস্ট, এটা ফিতা ধরতে হবে না।
ওকে ওকে, অ্যাডজাস্ট করা না? ওকে, ঠিক আছে, অসাধারণ কিন্তু, স্টাইলিশ কিন্তু।
জুতোটা খুবই সুন্দর, খুবই সুন্দর, একবারে হালকা, সোলটা অনেক সুন্দর একটা সোল, দুইটা কালার, খুব সুন্দর একটা জুতো।
হ্যাঁ, দুইটা কালার না? ওকে, হোয়াইটের ভিতরে একটা হলো ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, একটা হলো অফ হোয়াইট, একটা হলো ব্ল্যাকের ভিতরে, খুব সুন্দর একটা জুতো।
দ্রুত নক করবেন, দেখার সাথে সাথেই নক করবেন।
জি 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 জি।
ওকে, এগুলো প্রাইস কিরকম?
এগুলো প্রাইস ছিল আমাদের পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। আমাদের চ্যানেলের জন্য ডিসকাউন্ট রাখতে পারবো মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে, তিন হাজার টাকার ভিতরে এই জুতোগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি, তিন হাজার।
নেক্সট আমরা দেখি।
নেক্সট এই জুতোটা, এটাও খুব সুন্দর, একই জুতা, এটা হলো ফিতাওয়ালা।
আচ্ছা, ওটা হলো ফিতা ছাড়া ছিল, এটা কিন্তু ফিতা সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিতাওয়ালা। হ্যাঁ, ফিতা সিস্টেম একটু কোয়ালিটিটা চেঞ্জ করছে, ঠিক আছে, একই ব্র্যান্ডের মাল, খুবই হালকা, দুইটা কালার, খুব সুন্দর একটা জুতো।
ওকে ওকে,
এটা ফর্টি থেকে, হ্যাঁ হ্যাঁ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ।
এটা হলো চকলেটের ভিতরে না? ওকে, ফর্টি থেকে ফর্টি ফোর।
জি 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 জি, এইটাও আমাদের হ্যাঁ সেম প্রাইসই পড়বে, এটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
ওকে, এগুলো কিরকম প্রাইস? সেম প্রাইস, তিন হাজার। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট এই যে এই মালটা, এটার দুইটা কালার, এটার দুইটা কালার, হ্যাঁ এই যে দুইটা কালার, এটা হলো একটা ব্ল্যাক কালার, ঠিক আছে।
ওকে, এটার দুইটা কালার, এটা হলো ব্ল্যাক, হুম, ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, দ্রুত নক করবেন, এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কোন জুতোটা চাচ্ছেন।
জি জি জি, এই যে এটা আরেকটা কালার হলো এটা, এটাও খুব সুন্দর একটা কালার, হ্যাঁ খুব সুন্দর একটা কালার, জি এগুলো লেদারের মাল, খুব সুন্দর।
এই যে দুটোই কিন্তু কালার অস্থির কালার। হ্যাঁ, এটা হোয়াইটের ভিতরে। ওকে, তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
এটা বিয়াল্লিশশো টাকা রেট ছিল, এটা আমাদের কোম্পানির জন্য, ঠিক আছে। এটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখা যাবে মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো। ওকে, প্রাইসগুলো কি একটু বেশি হয়ে যাচ্ছে না?
খুবই সুন্দর। এগুলো তো আমাদের শোরুমে বিক্রি হয় বিয়াল্লিশশো করে, এটা শুধু আমার চ্যানেলের জন্য ডিসকাউন্ট দিয়ে এটা এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের যে আরো নর্মাল এবং কি কমের ভিতরে জুতো আছে ওগুলো আমি ক্যামেরা দেখাই দিই, ঠিক আছে, ওগুলো রেট একটু কম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওগুলো হালকা পরে টাচ দিয়ে দেবো না, আগে আমরা এগুলো শেষ করি।
মানে যেগুলো হ্যাঁ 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 যেগুলো টেনে ভালো এবং উন্নত মানের মাল আমি সেগুলোর ভিডিও করছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, নেক্সট আমরা দেখি।
জি, নেক্সট যে এই মালটা খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে, একটু হাই হাইয়ের ভিতরে, হাইয়ের ভিতরে খুব সুন্দর দুইটা কালার, একটা ব্ল্যাকের ভিতরে নেভি ব্লু আর একটা অফ হোয়াইট কালারের ভিতরে চকলেট, খুব সুন্দর একটা জুতো।
ওকে ওকে ওকে, অফ হোয়াইট কালার, দ্রুত নক করবেন। একটা হলো নেভি ব্লু এবং ব্ল্যাক হোয়াইটের ভিতরে, আর একটা হলো চকলেট অফ হোয়াইটের ভিতরে।
হ্যাঁ হুম জি জি, এটারও আপনার ফর্টি থেকে ফর্টি ফোর সাইজ, এটা আমাদের রেট দেওয়া ছিল ওটা বিয়াল্লিশশো টাকা, এটা ডিসকাউন্টে রাখা যাবে মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
ওকে, বত্রিশশো টাকা। ওকে, দ্রুত নক করবেন বিয়াস, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
খুব সুন্দর জুতা। জি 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 জি, আর এটা হলো তিনটা কালার, তিনটা কালার, হ্যাঁ হ্যাঁ তিনটা কালার, এই যে তিনটা কালার, ফার্স্ট ওইটা দেখাইছি, এটা তিনটা কালার, তিনটা কালার, জি এটা তিনটা কালার।
ওকে, এটারও তিনটা কালার সেম। আচ্ছা, ফার্স্টে কোনটা দেখানো হয়েছিল? ও আচ্ছা, ওকে, তিনটা কালার, আমরা একটু একটা একটা করে দেখাই। এই যে এটা একটা কালার,
এই যে এটা হলো আরেকটা কালার,
এটা হলো ব্লুর ভিতরে হোয়াইট, আর একটা হলো অ্যাশের ভিতরে।
তারপরে যে এটা হলো আরেকটা কালার অ্যাশের ভিতরে, মোট তিনটা কালার এটা।
হ্যাঁ, অ্যাশের ভিতরে তিনটা কালার। দ্রুত নক করবেন।
জি, এটা রেট ছিল আমাদের পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, কত রাখা যাবে?
এখন ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি সুন্দর সুন্দর কালার কালেকশন আছে হাইনেকের ভিতরে না?
জি, তারপরে যে আমাদের একটা এডিডাসের মাল আছে, এটা খুব সুন্দর, হাইনিকের ভিতরে এডিডাসের খুব সুন্দর একটা মাল, যারা এই মালটা খুঁজতেছেন খুব সুন্দর একটা মাল।
ওকে ওকে, নেভি ব্লু এবং হোয়াইটের ভিতরে।
জি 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 জি, এটা কালার একটা ব্ল্যাক দেওয়া যাবে।
এটা কালার হবে আর? আচ্ছা, প্রাইস কিরকম এটার?
এটা প্রাইস দেওয়া ছিল আপনার বত্রিশশো, এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট এই যে আরো অনেক ভিডিও, মানে ভিডিও বড় হওয়ার কারণে আমি এগুলো রেট বলতে চাচ্ছি না, ঠিক আছে।
আচ্ছা, জাস্ট প্রাইসগুলো বলে দেন।
এগুলো এগুলো হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে আমাদের নকগুলি প্রাইস বলে দিব।
প্রাইস, আচ্ছা প্রাইসগুলো একটু টাচ দিয়ে দেন।
যেমন এটার প্রাইসটা রাখা যাবে মাত্র কত, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এই যে এটা রাখা যাবে মাত্র বাইশশো টাকা, এটা রাখা যাবে বাইশশো টাকা, এটা রাখা যাবে মাত্র তেরোশো টাকা।
বাইশশো টাকা। ওকে, আচ্ছা, এটা মনে হয় একটু জিপার টাইপের সিস্টেম না?
হ্যাঁ, একটু জিপার টাইপের সিস্টেম, এটা লেদার একটু জিপার টাইপের সিস্টেম এগুলা।
ওকে, কত বললেন এটা? পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা।
পনেরোশো টাকার ভিতরে এই জুতোগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি, হ্যাঁ দুইটা পনেরোশো আর ওগুলো বাইশশো করে, আর ওইটা তেরোশো টাকা।
এটা আর এটা পনেরোশো না? ওকে ওকে, তারপর আমরা একটু দেখি।
তারপরে এই যে এদিকে অনেক সুন্দর সুন্দর ওগুলা, ওটা ক্যাট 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 বড়দের ক্যাট,
আচ্ছা, ওইগুলো একটু শেষ করে দেই। এই বুট, বুট কিসের? এটা ছোটদের না? আচ্ছা, কত বছর বয়স থেকে ওইগুলো
ওগুলো আপনার পনেরো বছর থেকে এটা তিরিশ বছরের ইউজ করতে পারবে।
দেওয়া যাবে নাকি বুটগুলো?
জি জি, বুটগুলো ওটার প্রাইস মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, কত করে প্রাইস? বাইশশো টাকা। তারপরে এই যে এই জুতোগুলো
এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা।
আঠারোশো, তেরোশো টাকা। ওকে, তেরোশো টাকা। তারপর উপরে এগুলো একটু আমরা টাচ দিয়ে দিই।
তারপর এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা, এটার প্রাইস বাইশশো টাকা, এটার এগুলো সব তেরোশো, এগুলো তেরোশো, এটা এটা প্রাইস পড়বে দু হাজার টাকা, দু হাজার টাকা।
ওকে, দুই হাজার টাকা। একটু দেখি দুই হাজার টাকার এই জুতোটা।
এই যে এটা প্রাইস পড়বে দু হাজার টাকা। এটা এয়ারের মাল, এয়ারের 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 খুব সুন্দর একটা জুতো, এয়ার দেখেন এয়ারের জুতো, কোয়ালিটি ফুল জুতো, এটা এয়ারের।
ইয়ার একটু সামনে আনেন। এই যে দেখেন, কোয়ালিটি ফুল কিন্তু। হ্যাঁ, এটা আর্টিফিশিয়াল লেদার নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার এটা।
ওকে, দ্রুত নক করবেন, দুই হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি জি, পরে যেদিকে আরো আছে, ঠিক আছে, এগুলো প্রাইস এমনই পড়বে, কোনো আপনার আঠারোশো আছে, বাইশশো আছে, দু হাজার টাকা আছে। ভিডিও বড় হওয়ার জন্য বলতেছি না, আপনি যারা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিলে আমি এটা রেটটা বলে দিতে পারবো।
আচ্ছা, এই জুতোগুলো একটু নিই।
এই যে এই জুতোগুলো খুব সুন্দর, এটা প্রাইস রাখবো বাইশশো টাকা, দুইটা কালার। এই যে বাইশশো টাকা, বাইশশো টাকা, খুব সুন্দর, বাইশশো টাকা, বাইশশো টাকার ভিতরে বাইশশো টাকা,
বাইশশো টাকা না? ওকে, বাইশশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট আমরা একটু হালকা টাচ দিয়ে দিই। এই যে এগুলা,
ঠিক আছে। এই যে এগুলো, এই যে এটার বাইশশো টাকা, এটা এই যে এটা বাইশশো টাকা, হ্যাঁ এই যে এটাও বাইশশো টাকা, এই যে এটাও বাইশশো টাকা, এটাও বাইশশো টাকা,
এটা বাইশশো টাকা না? বাইশশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি জি, এই যে এগুলো বাইশশো টাকা,
ওকে, হালকা টাচ দিয়ে দিই, আসলে অনেক কালেকশন তো, সবগুলো আর কি দেখানো স্পেসিফিক সময় প্রচুর লাগবে।
জি জি, এই যে এগুলো প্রাইস পুরোপুরি মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা,
তেরোশো টাকা। এই যে যারা কম প্রাইসের ভিতরে চাচ্ছেন তেরোশো টাকার ভিতরে এই জুতোগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
জি জি, তেরোশো টাকা।
ওকে, নেক্সট আমরা দেখি।
তারপরে যে তারপরে যে এগুলো পুরো আঠারোশো টাকা, এটা তেরোশো টাকা, এটা বারোশো টাকা।
ওকে,
তারপরে যে এটার প্রাইস পুরো মাত্র পনেরোশো টাকা, এই যে পনেরোশো টাকা, জি।
পনেরোশো টাকা। ওকে,
তারপরে এই যে এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
এটা পনেরোশো না?
হ্যাঁ, এটা দুইটা কালার, একটা ব্ল্যাক আছে, ব্ল্যাক দেওয়া যাবে, বক্সি আছে,
ওকে, ব্ল্যাক দেওয়া যাবে, এটা নেভি ব্লুর ভিতরে পনেরোশো টাকার ভিতরে।
হ্যাঁ জি জি। তারপর আমরা যে কটা পানি,
আচ্ছা, হালকা ওইগুলো একটু টাচ দিয়ে দিই, ওগুলো কি দেওয়া যাবে নাকি না? ওগুলা স্টক আছে?
ওগুলো স্টক আছে, ওগুলো এক জোড়া জোড়া করে যারা নিবে তাদের কাছে এই লাইনটা পুরোটাই এক হাজার করে রাখবো, যেটা নিবে।
এক হাজার টাকা, মানে এখানে যেটাই পাবেন, মানে যেটা দেখতেছেন ওটা এক হাজার টাকা ওনলি এক জোড়া।
হ্যাঁ, পুরোটাই এক হাজার টাকা, এক হাজার, এক হাজার। এগুলো সাইজ নেই, এক জোড়া করে আছে।
মানে এগুলো কি সাইজের?
জি জি। এগুলো আপনার বড় সাইজ, মানে বিয়াল্লিশ তেতাল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ ম্যাক্সিমাম সাইজ এগুলো।
হুম হুম বিয়াল্লিশ তেতাল্লিশ।
জি জি।
ওকে, এই লাইন কিন্তু সম্পূর্ণ এক হাজার টাকা করে, যেটাই নেবেন এক হাজার টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এক হাজার টাকা আসবে।
কারণ এগুলো কিন্তু আগের কালেকশন, এ কারণে কিন্তু ডিসকাউন্ট দিয়ে নতুন বছরে কিন্তু এগুলো আপনাদের দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার টাকার ভিতরে।
জি জি জি, এক হাজার টাকা। এখন আমরা জর্ডান থ্রি দেখাবো। জর্ডান থ্রি একবার আপডেট, বর্তমানে যেটা এখন প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে, ট্রেন্ডিং আছে বর্তমানে।
জর্ডান থ্রি, এই যে আরো হাই কোয়ালিটি
এই যে জর্ডান থ্রি, এখন যে সবাই আছে তিনটা কালার নিয়ে আসছে জর্ডান থ্রি।
Jordan three. ওকে, এটা কি ইয়ারের নাকি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা জর্ডান থ্রি, এই যে যে জর্ডান থ্রি, ঠিক আছে, জর্ডান থ্রি।
আচ্ছা, লেখা আছে কোথাও জর্ডান থ্রি বা?
এই যে জর্ডানের লোগো আছে, এয়ার জর্ডান, এয়ার জর্ডান, এই যে জর্ডানের লোগো আছে, জর্ডান থ্রি।
ওকে, ইয়ারের। আচ্ছা, এটা হলো ব্ল্যাকের ভিতরে।
অরিজিনাল জর্ডানের দাম তো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা এটার।
আচ্ছা আচ্ছা, ওটার মাস্টার কপি নাকি?
এটা হলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো মাস্টার কপি এগুলো, ঠিক আছে, এগুলো দেশি এগুলো না, এগুলো বাইরের গুলা, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, বাইরের মাস্টার কপি গুলো
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বাইরের, এটা চায়নাটা কিন্তু, এটা চায়না, এটা চায়নাটা।
চায়নাটা না?
আর হ্যাঁ, এটা ফুল ব্ল্যাক, আর এটা হলো অ্যাশের ভিতরে ব্ল্যাক, আর এটা হলো আপনার এই যে সাদার ভিতরে আপনার এই যে লাল কালার।
এটা ফুল ব্ল্যাক, আর এটা হলো এস এর ভিতরে না? এটা তিনটা কালার, অ্যাশ, হোয়াইট, রেড।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার নিয়ে আসে জর্ডান থ্রি।
হ্যাঁ, ওকে, জর্ডান থ্রি পেয়ে যাচ্ছেন।
এটা রেট ছিল আমাদের বিয়াল্লিশশো টাকা, একবারে হালকা।
হুম হুম
এটা আবার লোকালও আছে কিন্তু, এগুলো আপনার লেদারের ভিতরে কোয়ালিটি আছে, এটা একবারে সফট, সফট লেদার।
আচ্ছা আচ্ছা, লেদার, পানি লাগলে সমস্যা হবে?
জি জি, কোনো সমস্যা নেই, এটা ওয়াশেবল জুতো, খুবই সুন্দর, তিনটা কালার নিয়ে এসে খুব সুন্দর।
আচ্ছা, ওকে,
এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে একবারে ফিক্সড বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
আমাদের জর্ডান ফোর, এই যে আমাদের জর্ডান ফোর ছিল, এটা আপনি চলে গেছে রোজাতে, জর্ডান ফোরটা, এটা জর্ডান থ্রি আপডেট আছে, আর জর্ডান ফোরটা রোজাতে চলে গেছে, জর্ডান ফোরের দাম মাত্র দু হাজার টাকা।
ওকে, এটা কি লাস্ট প্রাইস? ওটা কত বললেন জর্ডান থ্রি? আচ্ছা, দিন দিন কি কমে না বাড়ে? এটা তো
আপডেট গুলো বাড়তেছে। এটা জর্ডান থ্রি, জর্ডান থ্রিটা এটা থেকে ফোর থেকে আপডেট করছে, মানে ফোরটা আগে আসছিল, থ্রিটা পরে আসছে।
আচ্ছা, ফোর এর থেকে আগে আসছে থ্রি পরে, থ্রি পর কোনটা আসবে?
হ্যাঁ হ্যাঁ, এর জন্য থ্রির পরে আপনার আবার ফাইভ আসবে, সিক্স আসবে, সেভেন আসবে, জি জি, আস্তে আস্তে আসবে।
ফাইভ। আচ্ছা, এইভাবে আসবে। আচ্ছা আচ্ছা, তো এগুলা বললেন লাস্ট প্রাইস কত?
লাস্ট প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
কত?
পঁয়ত্রিশশো থেকে ডিসকাউন্ট দিয়ে একবার বত্রিশশো টাকা রাখবো, বত্রিশশো রাখবো, বত্রিশশো ফিক্স বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
পঁয়ত্রিশশো বলে দিয়েছিলাম, বত্রিশশো রাখবো।
হুম হুম ওকে, নেক্সট আমরা হোয়াইটের ভিতরে কিছু দেখি।
নেক্সট এই যে এই মালটা খুবই সুন্দর একটা মাল, একবার আপডেট, পায়ে পড়লে তাকা থাকতে হবে,
বর্তমানে হোয়াইট কালার গুলোই চলতেছে বেশি, পায়ে পড়লে আর কি জুতোগুলো একদম আকর্ষণীয় লাগবে।
একবার আকর্ষণীয় জুতা, আপডেট।
ওকে, তো ঠিক আছে, হোয়াইটের ভিতরে এটা। হ্যাঁ,
জি জি, হোয়াইটের ভিতরে যে একটা কালার আছে, যে গ্রিন কালার, এই কালারটা খুব সুন্দর, এই কালারটা খুব সুন্দর।
একটা হলো গ্রিন বা পেস্ট কালারের ভিতরে। হ্যাঁ, ওকে, দ্রুত নক করবে।
হ্যাঁ, পেজ গ্রিন যেটা বলে, এই কালারটা খুব সুন্দর।
হ্যাঁ,
ফুলটার কালার, ফুলের ডিজাইনটা খুব সুন্দর। ওয়া, অস্থির একটা জুতো, একবার খোদা খেলা একটা fashion.
অস্থির কালার। ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস পুরো একবারে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, জান আর দুইশো কম রাখবো, তেত্রিশশো, তেত্রিশশো স্টক সীমিত, যে আগে স্ক্রিনশট দিবে সেই পাবে।
পঁয়ত্রিশশো ফিক্সড, তেত্রিশশো টাকা। ওকে, তেত্রিশশো টাকা।
সারা বাংলাদেশে পাঠাবো, ঠিক আছে, সারা বাংলাদেশে এই মাল পাঠানো যায়।
ওকে, দ্রুত নক করবেন। আচ্ছা, এরপর আরেকটা দেখা যাচ্ছে, এটা কিসের?
জি জি, এটাও যে তখন দেখালাম যে এটা কালারটা, হ্যাঁ হ্যাঁ এটারই কালারটা।
ও, ওইটারই না, ওইটারই আরেকটা কালার। কতজন বলছেন এটা?
এটা রেটটা বলে দিছিলাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি জি, পঁয়ত্রিশশো।
আচ্ছা, তো ঠিক আছে, এরপর আমরা নেক্সট কোনটা দেখবো? এগুলো হালকা একটু টাচ দিয়ে দেন লোফার গুলো।
এই যে লোফারগুলো, এগুলো হলো অরিজিনাল পানি কালার লোফার, পানি কালার, পানি কালার, একবার জেনে সোলার সব, এগুলো পকেটে নেওয়া যাবে, একবার জেনে সোলের, ঠিক আছে।
জেলেসোল না? ওকে,
এই যে এটা একবার পানি কালার সোল, এগুলো যে ব্ল্যাক আছে, তারপর আপনার এই যে <clears throat> chocolate colour আছে, তারপর এই যে আপনার অফ হোয়াইট সাদা কালার আছে, black colour, ash colour, black colour, তারপর আবার এই যে আপনি এখানে চকলেট কালার আছে।
ঠিক আছে। তো আমরা হুম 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 হুম
এগুলো আপনার প্রত্যেকটাই সেম প্রাইস পড়বে। এগুলো আমাদের রেট দেওয়া ছিল পঁচিশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, আঠারোশো পঞ্চাশ টাকা যেটা নেন আঠারোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
এগুলো একবার পকেটে নেওয়া যাবে, পকেটে নেওয়া যাবে আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
এগুলো কিন্তু জিন্স বা পাজামার সাথে কিন্তু সুন্দর মানাবে।
হ্যাঁ, আবার এগুলো আবার একটু রেট কম আছে, এগুলো নিলে একবার ফিস রাখা যাবে মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে, চোদ্দশো টাকার ভিতরে আবার এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দশো টাকা।
এখানে কি সব একই?
এই যে এগুলো চোদ্দশো টাকা। আর এই মালগুলো যদি নেন, এগুলো রাখবেন একবারে ফিক্সড, ক্যাজুয়াল বলে, তিন চারটা কালার আছে, একবারে সফট, ঠিক আছে।
হুম হুম
এই যে একবারে সফট, দেখেন, এগুলো যদি নেন একবারে ফিক্সড প্রাইস রাখা যাবে মাত্র দু হাজার টাকা, দু হাজার টাকা, দু হাজার টাকা,
ওকে, দুই হাজার টাকা। ওকে, এগুলো কিন্তু দুই হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
দু হাজার টাকা পেয়ে যাবেন। জি,
তারপর আমরা একটু ওইগুলো একটু টাচ দিয়ে দিই।
এই যে এগুলো, এগুলো আপনার কার সাইজ এক দুই জোড়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দেখেন কোনটা পছন্দ হয়, আমি আপনি ফেসবুকে বা আপনার এই যে সরি ফেসবুকে না মানে ইয়েতে যে হোয়াটসঅ্যাপে এই মতো আমি রেটগুলো বলে দিব।
একটা প্রাইসটা বলে দেন কত? আচ্ছা, কত করে প্রাইস?
যেমন এই যে এটা রাখা যাবে দু হাজার টাকা, এটা রাখা যাবে আঠারোশো টাকা, এটা রাখা যাবে মাত্র তেরোশো টাকা, এটাও তেরোশো টাকা, এটাও তেরোশো টাকা, এটা রাখা যাবে মাত্র বারোশো টাকা।
আচ্ছা, উপরেগুলো
উপরগুলো এক জোড়া করে, ওগুলো ডিসকাউন্ট দিয়ে যেটা নিবে রাখা যাবে মাত্র এক হাজার, যেটা নেবেন এক হাজার টাকা।
এক হাজার টাকার ভিতরে। আচ্ছা, তারপরে একটু এখানে এটা কি লেদার নাকি না আর্টিফিশিয়াল?
জি জি, এগুলো লেদারের, লেদার এই লাইনের যেটা নেবেন প্রত্যেকটা রাখবো আপনার তেরোশো করে, প্রত্যেকটা তেরোশো করে, তেরোশো, তেরোশো।
তেরোশো করে। এখানে যেটাই নেবেন তেরোশো টাকার ভিতরে, বেল্টের ভিতরে আছে তেরোশো।
হ্যাঁ হ্যাঁ,
আর উপরের সাইডটা?
উপরেগুলো ভালো হবে না, ওগুলো রিজেক্ট নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে তিনটা মাল, এই যে তিনটা চামড়ার ভিতরে তিনটা মাল নিলে রাখা যাবে আঠারোশো করে, আঠারোশো তিনটা মাল।
হুম হুম আঠারোশো না?
আবার এই যে এইগুলো নিলে সবগুলো রাখা যাবে আপনি তিন হাজার করে, তিন হাজার।
ওকে, তিন হাজার।
এগুলো সম্পূর্ণ ব্যাংককের, এটা ব্যাংককের, এটা সম্পূর্ণ বাহিরের, এটা ডাইরেক্ট জুতোটা এইভাবে আসছে।
এটা কারণটা কি এত প্রাইস ব্যাংককের? আচ্ছা আচ্ছা,
আর এই জুতোগুলো তো আমাদের মূলত চায়না, আর এটা হলো ব্যাংককের জুতো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ একবার তুলার মতো সব লেদারের জুতো, একবার আপডেট, ঠিক আছে।
ওকে,
এগুলো রাখা যাবে তিন হাজার।
তো ঠিক আছে, এই তো নাকি
হ্যাঁ, আর এগুলো আছে রাফিসের জন্য, ঠিক আছে, ইন্ডিয়ান জুতো রাফিসের জন্য, যেটা নেবেন মাত্র রাখা যাবে সাতশো টাকা, সাতশো টাকা রাফিসের জন্য, অনলি সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, ওনলি সাতশো টাকার ভিতরে কিন্তু এই জুতো কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
তো ঠিক আছে, আজকে কিন্তু জেন্টসের কালেকশনগুলো এই পর্যন্তই। আমাদের মূল ফোকাসটা ছিল কিন্তু
জি
কেডসের কালেকশন বা কনভার্স। তো এখানেও ছেলেদেরও কি কোনো অফার আছে? দুই জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি বা এই ধরনের?
হ্যাঁ, দুই জোড়া যে কোনো, যেই দুই আমাদের লেদার পয়েন্টে নিয়মই দুই জোড়া নিলে delivery charge free, delivery charge free.
delivery charge সম্পূর্ণ free. আচ্ছা, ঢাকার ভিতরে
আপনারা চাইলে, আপনারা যে প্রবাসী ভাইগুলো আছেন, ঠিক আছে, আপনারা চাইলে আমার বিকাশে টাকা পাঠিয়ে দিলে মাল পাঠিয়ে দিব, সমস্যা নাই। বা আমাদের দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের দোকানে লোক আসতে পারবো, সমস্যা নাই। এটা তো কোনো ফেসবুক না যে আপনার ওই যে, যে ফেসবুকে আপনার বুশ মেরা যে মনে করেন ভিডিও ছাড়ে, তারপর অনেক সময় ডেলিভারি চার্জ দিল ব্লক মেরা দেয়। আমাদের সিস্টেম না, আমাদের মার্কেটের ইউটিউব ভিডিও এটা, ঠিক আছে।
স্থায়ী সব আছে, সমস্যা হবে না।
হ্যাঁ, স্থায়ী, স্থায়ী আমাদের এটা পজিশন কিনেই দোকান।
ওকে
আপনারা চাইলে এই দোকানের মাধ্যমে আপনার অ্যাড্রেস আমার দোকান আসতে পারবেন, আর চাইলে আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে।
ওকে, তো দ্রুত নক করবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা চাইলে টাকাও দিতে পারবেন, আপনারা না চাইলে ডেলিভারি চার্জ দিয়ে মাল নিতে পারবেন।
আর ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি, আচ্ছা
কারণ ডেলিভারি চার্জটাও আমরা নিতে চাই না, তারপর নেই কি জন্য, কারণ আমরা যে মালটা পাঠাবো তাদের তো ডেলিভারি চার্জটা দিতে হবে, ঠিক না?
হুম হুম হুম
এই জন্য আপনাদের টাকা দিয়ে আপনাদের মালটা আমরা দিয়ে দিই, ঠিক আছে।
ওকে, তো ডেলিভারি চার্জ কিরকম ঢাকা এবং ঢাকার বাইরে?
ঢাকার ভিতরে আপনার একশো বিশ টাকা, ঢাকার বাহিরে দেড়শো টাকা।
ঢাকার ভিতরে এত কেন?
আমরা তো ওই যে সুন্দরবনে পাঠাই,
আশি টাকা তো সব জায়গায় তো আশি টাকা, যে যেটা দিয়ে পাঠান আশি টাকার উপরে তো হয় না ঢাকার ভিতরে।
আমরা সুন্দরবনে একশো বিশ টাকাই নিই।
একশো বিশ টাকা।
জি জি, একশো বিশ টাকা দেড়শো টাকা, দেড়শো টাকা, জি জি।
আচ্ছা, আপনাদের এখানে একশো বিশ টাকা আর ঢাকার বাইরে হলো দেড়শো টাকা। ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
কারণ আমাদের এই যে ম্যাক্সিমাম মালের বক্সগুলো বড় হয়ে যায়, বড় হওয়ার কারণে একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
যে ছোটগুলো শপিং পিপিতে দেয় সুন্দরবনে, ছোট শপিং এর দামটা হলো আপনার আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ছোটটা তো এত বড় বড় জুতা ঢুকা সম্ভব না, আর এগুলো তো একটু নিয়ে মানে বড় মাল, একটু শপিংটা বড় দেওয়া হয়।
ওকে ওকে, তা আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
জি।